এই সেই বহু বিতর্কিত tista barrage. তিস্তা নদীকে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও উত্তরবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা নদী ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়। দু হাজার তেইশ সালের অক্টোবরে হিমবাহের হ্রদ ফেটে তিস্তা অববাহিকায় শত শত মানুষ প্রাণ হারান। সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এটা যেদিকে যাচ্ছে ওই দিকেই tista cancel. তিস্তা, এই তিস্তা নদীর জলকে ওইভাবেই ডাইভার্ট করে তিস্তা ক্যানেলে ঢোকানো হয়। এটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট এর গজলডোবায় অবস্থিত। লেন্থে ছশো পনেরো মিটার, চুয়াল্লিশটি রেডিয়াল গেট দিয়ে অবস্থিত। এটি এই tista cancel দিয়ে তিস্তা নদীর জলকে ছাব্বিশ কিলোমিটার দূরে মহানন্দা নদীতে নিয়ে যাওয়া হয়। উনিশশো তিরাশি সালে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি অস্থায়ী জল বন্টন চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী তিস্তা জলের থার্টি নাইন পার্সেন্ট ভারতের ও থার্টি সিক্স পার্সেন্ট বাংলাদেশের। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জল সংকটের উদ্বেগ জানিয়ে এর বিরোধিতা করেন, যা এক দশকেরও বেশি সময় ধরে দুই দেশের মধ্যে ঝুলে থাকা একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি। সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটি তিস্তা ক্যানেলের উপর দিয়ে অবস্থিত। এই ব্রিজটির নাম গজলডোবা ব্রিজ। দেখুন ডান দিকে এবার আসবে, বাম দিকে, বাম দিকে আসবে তিস্তা ব্যারেজটিকে দেখা যাবে। চালসা বা ডুয়ার্স থেকে ফেরার সময় এই রোড ধরেই আমাদের ফিরতে হয়। আর এইখান থেকে নেমে এই তিস্তা ক্যানেলের ওপর দিয়ে পাশ দিয়ে যে রোড দিয়ে যাচ্ছে ওই রোড দিয়ে আমাদের শিলিগুড়ি বা এনজেপি ফিরতে হয়। রোডটিও বেশ মনোরম এবং সুন্দর। এই গজলডোবায় কিছুক্ষণ সময় ফেরার সময় সবাই কাটিয়ে যায়। এটা একটা দর্শনীয় স্থান।